তো এখানে দেখুন কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর এদিকে একটা মাছের মাথাকে দু আধখানা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। তো এবার এই মাছের মাথাটাকে তেলেতে দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি প্রথমের দিকে, না হলে তেলেতে ছিটে আসে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই স্পেশাল recipe, যেটা হচ্ছে মুড়ি ঘন্ট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছের মাথাটা খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর মাথা দুটোকে তুলে নেব কড়াই থেকে। এরপর বাকি যে তেলটা রয়েছে এই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, একটা এলাচকে এভাবে ফাটিয়ে দিলাম আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলাগুলো ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর তার সাথে আদা কুচি। তো স্লাইস করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিলাম আর আদাটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এবার দিয়ে দেবো আলুর টুকরোগুলো। তো কাঁচা আলুকেই এইভাবে পোস্তর মতো করে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আলুর টুকরোগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। আর এর সাথেই এখন এবার দিয়ে দেবো দেখুন গোবিন্দভোগ চাল। তো এই গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, কোনো জল দিয়ে রাখি নাই, নর্মাল এমনি ধুয়ে সাইডে রেখে দিয়েছিলাম 15-20 মিনিটের জন্য। তো চালটাকে দিয়েও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এরপর দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আবার ভালো করে মিক্স করে চালের সাথে এবার 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে মশলাটা চালের সাথে ভালোভাবে কোটিং হয়ে যায়। ভালো করে মিক্স করে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা চাল নেবেন তার ডবল পরিমাণে জল নিতে হবে। যদি 1 কাপ বা 1 বাটি পরিমাণে চালটা নেন তার ডবল, 2 বাটি জল বা 2 কাপ জল, ওই হিসাবে ডবল পরিমাণে দেবেন। জলটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এখন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে ঢাকা দিয়ে 7 মিনিটের জন্য হতে দিচ্ছি। 7 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। তো চালগুলো প্রায় হয়েই এসেছে, হালকা করে নেড়ে চেড়ে দিলাম। এরপর এখন দিয়ে দেব মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম সেইটা। তো সেটাকে ভালো করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেই মাছের মাথা ভাজার টুকরোগুলো দিয়ে দিলাম। আর এর সাথেই এখন দিয়ে দেবো শাহি গরম মশলা, ছোট চামচের 1 চামচ মতো পরিমাণে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ভালো করে মিক্স করে দেব।
ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে 2 মিনিটের মতো আরও কুক করে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা সাথে সাথে অফ করে এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তো দেখুন এখন 5 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুললাম, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর এটাকে গরম গরম সার্ভ করব। তো এইভাবে বাঙালি ট্রেডিশনাল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন recipe ভিডিওর সাথে। ধন্যবাদ।